সত্যি বলতে আমরা জীবনে চলার পথে অনেক সময় ধৈর্যহীন, ধৈর্যহারা হয়ে পড়ি। অনেক সময় আমরা টেনশন করি আমাদের জীবন নিয়ে, যে এই জীবনে কি হবে, কখন আমাদের জীবনে ভালো কিছু আসবে, সেটা কোনো কাজ হতে পারে বা কোনো জীবনসঙ্গী বা কোনো কিছু, কখন আসবে আমাদের জীবনে ভালো কিছু, কবে আসবে, এই নিয়ে আমরা চিন্তা করি, ধৈর্যহারা হয়ে পড়ি। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই পৃথিবীতে প্রতিটি মানুষের জীবন চলছে সময়ের উপর। প্রতিটি মানুষের জীবন ডিপেন্ড করছে সময়ের উপর। সঠিক সময় না আসলে কোনো মানুষের লাইফেই কোনো ভালো জিনিস আসে না। যে টাইমে আপনার জীবনে যে জিনিসটা আসার কথা, ঠিক সেই টাইমেই আপনার জীবনে সেই জিনিসটি আসবে। তার এক মিনিট আগেও আসবে না এবং তার এক মিনিট পরেও আসবে না। ঠিক সঠিক টাইমে, সঠিক সময়ে আপনার জীবনে সেই জিনিসটি আসবে। এর জন্য কখনো ধৈর্য হারা হয়ে পড়বেন না, ধৈর্য ধরতে শিখুন। ঠিক সময় আসলে আপনার জীবনেও সঠিক জিনিস আসবে। তাই no tension, only for happy এবং ধৈর্য ধরুন।